ওরে রে ওই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল সান, তুমি কোন বা দেশে রইলা রে। বেরেক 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 আটকে নেড়ে থাকেন। এই স্যার আসে নাই, স্যার আসে নাই কি?
সেটা তো তুই ভালো জানিস।
হ্যালো। কি ওই করছে কি?
এই কি আছে চলতো?
স্যার দেখেছি স্কুলত কেউ টাকা ফেলে দিয়ে গেছে নাকি, এটা খুঁজছি না, পরে তো থাকতে পারে, আপনার পকেট থেকে পড়ে না টাকা।
স্কুলে কোনো টাকা ফেলায় তা আবার পরে পড়বে না।
হ্যালো,
বসো,
হ্যাঁ বসো, বসো আপা বসেন।
বসো। তোমরা পড়া শিখেছ?
হ্যাঁ কল মা কলস কলস, কল মা কলস কলস, ক এটা বানান, কল মা কলস কলস, কল মা কলস কলস।
এটার মানে কি? মানে কি?
এ বাবা
ওই বাদা বেটা, মানে কি?
কল। স্যার আপনি একটা ছড়া শিখেন তো আমাকে,
আমি শিখাবো।
কয়া দেন।
হ্যাঁ বলো। ওই দেখা যায় তাল গাছ।
ওটা আপনি কোয়া লাগবে না, আমি জানি, ওটা মুখস্থ আমার।
তুমি না ছড়া শিখাইতে বললা।
ওই আমি কই আগে, ভুল হলে কয়া দিবেন
হ্যাঁ বলো।
হট হট হট।
নি।
হ্যাঁ বলবো, বলো।
এই
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
এটা কে কোন মাস্টার আসলো রে?
এই ছোট বসো, মাস্টার না, এটা রহিম আসছে।
যেভাবে আসলো ব্যাঙের মতো ঝাঁপ দিয়ে আসলো। আসসালামু আলাইকুম। এই বেদব আমাকে সালাম দেওয়া লাগবে না? ওয়ালাইকুম আসসালাম।
কি হলোটা?
স্যার এনা ঘোড়াটা দিবের কোন তো, এনা চলাই।
এই ঘোড়া কি জীবনে কখনো চালিয়েছিস?
হ্যাঁ এ ভাই এনা দে ভাই, এনা চলাই।
আরে তোদের বংশে কি কেউ ঘোড়া চালাচ্ছে নাকি?
আমার আব্বার 25টা আছে ঘোড়া। আমাকে বলে ঘোড়া নাই, কোন তো দেখি।
এই এদিকে আয়।
এই ঝন্টু, তোর আব্বার 25টা আছে, তাহলে তুই রহিমের ঘোড়া চাচ্ছিস কেন?
এ আমার আবার 25টা ঘোড়া আছে। ওর ঘোড়ার চাবুকটাকে আমার ভালোই দেখেছি। আমার আব্বার যে 25টা ঘোড়া, ঘোড়ার কি কয় জানিস গ্রামের লোক আমার কতকার বাবার ঘোড়া রে আছে, তুই বোধহয় ঘোড়ারই জন্মা।
আচ্ছা দাঁড়া ছাড়। আরে প্রতিদিন তো ঝন্টুকে একটু কম ধরেন, আজকে একটু সময় দিই, দেখি আসলে ওর মনের ভাবটা কি। এই নে,
কে রে
যাবো কি ধরতে জানিস না, অথচ বলছিস।
তোর কে রে ভাই, তোর ঘোড়া আছে না চাবুকি বড় রে?
এই ঝন্টু, তুই যে বললি তোর বাপের 25টা ঘোড়া আছে, তো তুই না ধরতেই পারছিস না।
I am লেডু। কি কয় আপা আবার জিগায়। চুপ করেন, আমি ঘোড়া চলামু।
আর কোনোদিন এরকম করে বলিস না।
ও
এই কি হয়েছে?
তোর ঘোড়া ভালো নয় রে।
আবার ঘোড়া তোকে কি করেছে?
এই শান্ত, ঘোড়া চালাইতে জানিস না, ঘোড়া চালাইতে আসিস? হ্যাঁ শোনো রহিম,
ছাড়।
তোমার গায়ের জামা কে দিয়েছে?
এই চুরির জামা, এই চুরির জামা আমার দিদি দিয়েছে।
যে
আর ওই যে দেখতে পাচ্ছেন বৃক্ষের সঙ্গে যে বাধা, আমার উড়ি আওয়াজ ঘোড়া, ওই ঘোড়াটিও আমার দিদি আমাকে দিয়েছে।
ভালোই চকচকায়, দে তো গা দেই।
বেশ ভালো। শোনো রহিম, আগামীকাল স্কুলে আসতে হলে হাতের আম্বারা দিয়ে আসতে হবে। এটা আমার আদেশ না, এটা সাইদ বাদশার আদেশ। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
গেলাম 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 গেলাম।
কে বা প্রাণের।